SSC কিন্তু জানিয়ে দিল ডকুমেন্টস ভেরিফিকেশান, ইন্টারভিউ পুরো প্রক্রিয়াটা রিজিওনাল ভিত্তিক এবার হচ্ছে। এটা মোটামুটি কনফার্ম নিউজ ধরা যেতেই পারে, ঠিক আছে? আশা করি তোমরা এতক্ষণে জেনে গেছো। এটা আমি আগেও বলেছিলাম, আগের ভিডিওতেও বলেছিলাম কেন হবে, কারণ সময় নেই তাই হবে। সবচেয়ে বড় বিষয় যে এবারের কিন্তু 11-12 নিয়োগটা কিন্তু আগে হচ্ছে, এবং কি 15 দিনের মধ্যেই নিয়োগ করবে 11-12। তারপরে এই 15 দিনের মধ্যে নিয়োগ করার মানে এই প্রসেসটা কমপ্লিট করার পর কিন্তু 5 দিনের মধ্যে কিন্তু শুরু করে দেবে কিন্তু তোমার হচ্ছে 9-10-এর ইন্টারভিউ প্রক্রিয়া, ঠিক আছে? 5 দিনের মধ্যে। এবার রেজাল্ট হচ্ছে, রেজাল্টটা কিন্তু নভেম্বর মাসের ফার্স্ট উইকে। আগে ফাইনাল অ্যান্সার কি, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান, মোট কথা 15 দিন সময় নেবে, 15 দিন 11-12 প্রক্রিয়া, তারপর 5 দিন। এবার আমি এই ভিডিওতে নতুন নতুন তথ্য তোমাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে অনেকেই কিন্তু এখনও বুঝতে পারছো না যে তোমার ডকুমেন্টস ভেরিফিকেশানটা কোথায় হবে, কোন মানে তোমার যে জেলাটা সেই জেলাটা কোন রিজিয়নের আন্ডারে পড়ছে, এটা তোমরা বুঝতে পারছো না। আমি যদিও এটা কিন্তু আমি এটা আগে ভিডিওতে শেয়ার করেছি, ডিটেলসে শেয়ার করেছি যে কোন রিজিয়নের হেডকোয়ার্টার কোথায়, কোন কোন জেলা নিয়ে কোন কোন রিজিয়ন, সেগুলো আমি পুরোটাই তৈরি করেছি। তো তোমরা দেখে নাও, যারা এখনও দেখোনি, আমি পুরো ডিটেলস শেয়ার করছি, তোমরা দেখে নাও যে তোমাদের যে জেলা, যে বাড়ি, যেখানে বাড়ি সেটা কোন রিজিয়নে আছে, ঠিক আছে? তো এখানে আমি পুরো ডিটেলস শেয়ার, তারপর হেডকোয়ার্টারের ডিটেলস ঠিকানাটা বলবো। আগে তোমরা দেখে নাও, জেলাগুলো দেখে নাও যে কোন কোন জেলা নিয়ে কোন কোন রিজিয়ন হয়েছে, ঠিক আছে? ইস্টার্ন আছে, নর্দার্ন আছে, সাউদার্ন আছে, ওয়েস্টার্ন আছে, সাউথ ইস্টার্ন আছে, তারপর আছে হিল রিজিয়ন আছে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে প্রত্যেকটা রিজিয়ন। এই রিজিয়নের আন্ডারে হচ্ছে কতগুলো ডিস্ট্রিক্ট আছে, তোমরা ডিস্ট্রিক্টগুলো দেখে নাও, একদম পুরো সুন্দর করে দেওয়া আছে নামগুলো, হ্যাঁ, তোমরা নিজেরাই দেখতে পাবে। তো এগুলো হচ্ছে ডিস্ট্রিক্ট, ঠিক আছে? একদম পরিষ্কার করে উল্লেখ করা আছে। এবং সবচেয়ে বড় বিষয় দেখো তোমরা, হেডকোয়ার্টারগুলো কিন্তু শেষের দিকে আছে। এই যে হেডকোয়ার্টার পূর্ব বর্ধমান, এই যে হেডকোয়ার্টার মালদা, এইভাবে হেডকোয়ার্টার যে কলকাতা, এইভাবে কিন্তু হেডকোয়ার্টারগুলো আছে। তো প্রত্যেকটাই আছে, তোমরা নিজেরা দেখে নাও। এবার চলো আমরা দেখে নেবো এর হেডকোয়ার্টার রয়েছে, হেডকোয়ার্টারগুলো ঠিকানাগুলো কোথায় কোথায় অবস্থিত এই হেডকোয়ার্টারগুলো, ঠিক আছে? তো এটা দেখে নাও তোমরা, এই যে সেন্ট্রাল রিজিয়ন, যেখান থেকে SSC-র মূল কাজ পরিচালনা করা হয়, হ্যাঁ, এখান থেকে এটাই হচ্ছে মেন, মানে এই সমস্ত রিজিয়নের মাথা হচ্ছে এই সেন্ট্রাল রিজিয়ন, সমস্ত রিজিয়নের, ঠিক আছে? তো এটার ঠিকানা হচ্ছে তোমরা ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল, এটা তোমরা তো জানো, সবাই জানো, নতুন করে বলার কিছুই নেই। নেক্সট আমরা দেখে নেব হচ্ছে ইস্টার্ন রিজিয়ন। ইস্টার্ন রিজিয়ন যে রিজিওনাল অফিস যেগুলোকে বলা হচ্ছে, ঠিক আছে, এগুলোই জোন, এগুলোই রিজিয়ন, ঠিক আছে, রিজিওনাল অফিস।
হচ্ছে West Bengal Regional School Service Commission, প্রত্যেকটাই রিজিওনাল অফিস, ঠিক আছে, আলাদা আলাদা, শুধু জোনগুলো আলাদা। ডিস্ট্রিক্ট, তার ডিস্ট্রিক্টগুলো আমি প্রথমে শেয়ার করলাম, সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী তোমরা এবার রিজিওনাল অফিসগুলোর ঠিকানাগুলো দেখে নাও, ঠিক আছে। ইস্টার্ন রিজিয়নের ঠিকানা হচ্ছে তোমার এটা, ইস্টার্ন রিজিয়নের ঠিকানা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে তোমার ইস্টার্ন রিজিয়নের। নেক্সট হচ্ছে দেখবো হচ্ছে নর্দার্ন, নর্দার্নের রিজিয়নের ঠিকানা হচ্ছে এটা, যেটা মালদায়। হ্যাঁ, নেক্সট ঠিকানা তোমরা দেখে নাও সাউদার্ন, সাউদার্ন রিজিয়নের ঠিকানা হচ্ছে তোমরা দেখে নাও, যেটা হচ্ছে কলকাতায় আছে, শরৎ বোস রোড। নেক্সট আমরা দেখব হচ্ছে ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন রিজিয়নে আছে, এটা হচ্ছে বাঁকুড়া, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব সাউথ ইস্টার্ন রিজিয়ন, যেটা বারাসাতে আছে। নেক্সট হচ্ছে আমরা দেখে নেব হিল রিজিয়ন। তো SSC-র যতগুলো রিজিয়ন ছিল আমি তোমাদের সামনে শেয়ার করছি, এবার টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে। যখন সময় হবে, যখন ইন্টিমেশন লেটার ডাউনলোডের সময় হবে, তখন কিন্তু সেই তোমার লেটারে, হ্যাঁ, পরিষ্কার করে উল্লেখ করা থাকবে তোমাকে যেতে কোথায় হবে, ঠিক আছে। তো এগুলো, এই বেসিক ইনফরমেশনগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, যাতে কি সুবিধা হয়, এখন থেকে আইডেন্টিফাই করতে সুবিধা হয় আমাকে, আমার ঠিকানা হচ্ছে অমুক, আমার ঠিকানা হচ্ছে অমুক, যাতে বোঝার জন্য ডিটেলস আমি শেয়ার করলাম, যাতে তোমাদের কাজে লাগে, পরে যাতে অসুবিধা না হয়, খুঁজতে যাতে অসুবিধা না হয় এই ঠিকানাটা কোথায়, যার জন্যই আমি তোমাদের শেয়ার করলাম। যদিও পরে তোমার ডিটেলসে লেখাও থাকবে, এমন নয় যে তুমি জানো মানে এটা না বললে তুমি ওখানে যাবে, সেটা নয়, তোমার ডিটেলস লেখা থাকবে, ঠিক আছে। তোমার ইন্টিমেশন লেটারে লেখা থাকবে তোমাকে এই ঠিকানায় যেতে হবে, হ্যাঁ, ওটা পুরোটা লেখা থাকবে। তবে একটা কথা মনে রাখবে, অনেকের ঠিকানা চেঞ্জ হয়েছে, কিন্তু সেই ঠিকানা চেঞ্জ হয়েছে সেটা অবশ্যই তুমি দেখবে। তার মানে এই নয় যে এখানে যেটা লেখা আছে সেই অনুযায়ী তুমি আবার চলে যাবে। তোমার ইন্টিমেশন লেটার তুমি এখানে তো আমি অবশ্যই শেয়ার করলাম, ডিটেলসে শেয়ার করলাম, কিন্তু তারপরও তুমি অবশ্যই দেখবে তোমাকে যেতে কোথায় বলেছে, কারণ অনেকের ঠিকানা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তো তোমাকে যেখানে যেতে বলবে তোমার ঠিকানা লেখা থাকবে, এই রিজিয়নগুলোর মধ্যেই তোমার নাম থাকবে, ঠিক আছে। তো এবার বাকিটা তোমরা বুঝতেই পারবে। তো আমি তোমাদের বেসিক ইনফরমেশনগুলো শেয়ার করলাম, আশা করি তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে।